আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। নিয়মিত যারা আমার ভিডিও দেখেন তারা অবশ্যই আমার এই বেইজিং হাঁস আর রাজহাঁসের ভিডিও দেখছেন। তো আমার এই বেইজিং হাঁস কিন্তু আলহামদুলিল্লাহ 3 কেজির ওপরে চলে গেছে, 3.5 কেজি হয়ে গেছে। তো আমি যেহেতু এই হাঁসগুলো বিক্রি করে দিচ্ছি, তো আলহামদুলিল্লাহ আমার 4টা হাঁস বিক্রি হয়ে গেছে। এখন আপাতত আরেকটা আমার কাছে আছে, তো থাকবে আমার কাছে আর 3টা বেইজিং হাঁস। আর রাজহাঁস আমি এখন বর্তমানে বিক্রি করব না, আমি রাজহাঁসগুলোকে বড় করব। যখন রাজহাঁসগুলা অনেক বড় হয়ে যাবে, 3 কেজি 4 কেজিতে আসবে, একদম বড় হয়ে যাবে, তখন আমি রাজহাঁসগুলো বিক্রি করব। আর যদি ডিম পাড়ার জন্য রাখি তো রেখে দেব। তো এখনও রাজহাঁস আমার বেচার কোনো পরিকল্পনা নাই, তবে বেজিং হাঁসগুলো আমি বিক্রি করে দিচ্ছি।
ভিডিও বানাই।
আমি কিন্তু গতকালকে ভিডিওতে বলছিলাম যে আমি যেহেতু বাবার বাড়িতে যাব, তো অনেক দিন হলো বাবার বাড়িতে যাওয়া হয় না, তো ঈদে প্রতিবারই যাই বছরে বছরে, তো এবারও যেহেতু যাইতে হবে, তবে এবার যেহেতু নিজের কাজের জন্য যাইতে হবে, তো আমার যেহেতু হাঁস মুরগি অনেক কিছু আছে, তার জন্য আমার এগুলো কমাই দিয়ে যাইতে হবে। আমি কিন্তু মুরগিও মোটামুটি সবগুলো বিক্রি করে দিছি, তো আর আছে আমার 19টা কি 20টা এরকম মুরগি, টাইগার মুরগি। তো আলহামদুলিল্লাহ আমি 20টার মতো মুরগি এগুলো রেখে দেব, এগুলো পালন করার জন্য, আর এগুলো বিক্রি করব না। আর কোয়েল পাখি যেগুলো আছে এগুলো খুব কম, এগুলাতে কোনো ঝামেলা নাই, দুইবার খাবার দিলেই ইনাফ হয়ে যায়। তো যেহেতু আমার শাশুড়ি দেখবে, তো আমার শাশুড়ি তো অনেক বয়স হয়ে গেছে, ওনার পক্ষে দেখা খুব কঠিন, তার কারণেই আমি কিন্তু হাঁস মুরগি এগুলো সব বিক্রি করে দিচ্ছি। না হলে বেজিং হাঁস আমি আরও কিছুদিন রাখতাম, কিন্তু এখন আমি রাখতে পারতেছি না এই কারণে, যেহেতু আমার যেতেই হবে বাধ্যতামূলক, আমার ফসল আছে, ফসল তুলতে হবে, তো তার কারণে আমার এইটুকু করা।
সাদা হয়েছে না?
তো বেজিং হাঁস মোটামুটি বিক্রি হয়ে গেছে। তো আমার এই বেজিং হাঁস আর এই টাইগার মুরগি এই জন্যই আমার বেশি ঝামেলাটা হইতো, তো এখন এগুলোই কমে গেছে আলহামদুলিল্লাহ, তো বিক্রিও হয়ে গেছে। তো আমার যেরকম আশা ছিল, তবে এবার সেই আশা থেকে একটু কম হয়েছে, যেহেতু এবার মুরগির দামটা খুব কম, অন্য বারের তুলনায় মুরগির দাম এবার কম, তার জন্য তো ইনশাল্লাহ আমার লস হয়নি, সমান সমান কি একটু আমার বেশি হয়েছে, মানে লাভ হয়েছে খুব সীমিত, বেশি যে হবে সেটা হয়নি।
আছে ওইটাই খা।
তো আপনারা কিন্তু আমার পাশে থাকবেন আর আমার ভিডিওগুলো অবশ্যই দেখবেন। আর যারা আমার রেগুলার ভিডিও দেখেন তাদেরকে অশেষ ধন্যবাদ। সবাই আমার পেজটা ফলো দিয়ে লাইক কমেন্ট করে পাশে থাকবেন আশা করি। আর সবাই কিন্তু আমার পেজে ভালো রিভিউ দেবেন যে আমার ভিডিওগুলো দেখতে কেমন লাগে, অবশ্যই কিন্তু কমেন্টস করে বলবেন। তা আমার কিন্তু এই বেজিং হাঁসের মধ্যে একটা আমরা খাইছি, দেখছি যে কেমন লাগে, তো মাশাআল্লাহ ভালোই লাগে। তো একটা আমি আমার বাবার বাড়ির জন্য নিয়ে যাব। সবসময় বাবার বাড়ি থেকে নিয়ে আসি, কিন্তু বাবার বাড়িতে কিছু দেওয়া হয় না। যেহেতু আমি নিজে পালন করতেছি, তো নিজের জিনিসগুলো তো একটা বাবা মাকেও দিতে হবে যে বাবা সন্তান পালছে পুষছে কেমন এটা দেখার জন্য। তো বাবা মার জন্য একটা নিয়ে যাব।
তবে এই ভেবে খুব খারাপ লাগতেছে যে আমি এদেরকে ছেড়ে কীভাবে থাকবো। সবসময় আমার খুব টেনশন হবে আমি ওদেরকে ছাড়া কীভাবে থাকবো। তো আর মধ্যেই আমার যাইতেই হবে, কিছু করার নাই, এদেরকে ছেড়ে আমার যাইতেই হবে। এই তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।